তৎকালীন প্রাইম মিনিস্টারকে সমালোচনা করছে, এই জন্য পুলিশ কেস দিচ্ছে, ধরে নিয়ে গিয়ে জেলে ভরে দিচ্ছে।
এই যে ৫ আগস্টের পর আপনার সাথে আমার বোধহয় প্রথম দেখা হচ্ছে, আমি একটু আপনার অভিজ্ঞতাটা ঠিক এই মুহূর্তে আপনি কি ফিল করছেন সেটা আমি একটু জানতে চাই।
একটা সম্ভাবনাময় একটা স্বপ্ন, অনেক দিনের বঞ্চনার পরে একটা ভালো কিছুর বিষয়, মানে যে পরিবর্তনটা হয়েছে গত ৫ তারিখের, তো এই অবস্থায় কেউ কেউ আমাকে ঈদ মোবারক জানাইছে, কেউ নতুন স্বাধীনতা পাইছে এই অনুভূতির সঙ্গে তারা তাদের ভাষা, শব্দ, উচ্ছ্বাস মানে আমাকে খুব বিমোহিত করছে এই কারণে যে আমরা তো রাজনীতি করি ছাত্র জীবন থেকেই, তো এমন একটি অবস্থার মধ্যে গত ১৫-১৭ বছর ধরে মানুষ পড়েছিল। এই যে যেটা মাসুদ কামাল সাহেব বললেন যে আগে তো মার খাওয়ার ভয় ছিল, নিজের অবস্থার কথা বলা, দাবিটা উত্থাপন করা, গ্রেপ্তারের, নির্যাতনের নানান ঘটনা ছিল, তখন বুঝে শুনে কথাগুলো, এমনকি খালি সরকারকে সমালোচনা করছে বা তৎকালীন প্রাইম মিনিস্টারকে সমালোচনা করছে, এই জন্য পুলিশ কেস দিয়েছে, ধরে নিয়ে গিয়ে জেলে ভরে দিয়েছে। এর একটা পরিবর্তন এই অর্থে তারা নাই, তারা পালিয়েছে। এর প্রেক্ষিতে সব মানুষই মনে করছে তাদের যে অসুবিধার কথাগুলো তারা প্লেস করবে এবং করছেও তাই। কিন্তু এখন বাস্তবতা হচ্ছে যে যারা ছিল তারা নাই বা পালিয়েছে, কিন্তু তাদের লোকগুলো, সেটা আইন শৃঙ্খলা বাহিনীতে, প্রশাসনে, ব্যবসায়, মিডিয়াতে, এমনকি সেনাবাহিনীতে, এই যে চারিধারে তার যে লোকগুলো খুব কম, ডিসিগুলো হয়তো পরিবর্তন করছে, কিন্তু তাদের তো চাকরি যায় নাই। যে তিনটি লোক বাংলাদেশের জন্য ভয়ঙ্করভাবে মানে দায়ী, তিনটি নির্বাচন কমিশন, তাদের সঙ্গে আর যারা ছিল তারা কিন্তু দিব্যি এখনও তাদের বাসায় আছে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত কোনো পরিস্থিতির মুখোমুখি হয় নাই।
হুম হুম
যেমন কোনো রকম আলোচনা ছাড়াই খায়রুল হক সাহেব যেটা একটা রায়ের মধ্য দিয়ে সব কিছু ওলট পালট শুধু করে না, আজকে যে পরিস্থিতি শুধু শেখ ওয়াজেদ, হাসিনা, অমুক তমুককে আমরা হচ্ছে, তো এই লোকটি যা করেছে এটা সেটেল ইস্যুকে তছনছ করে ফেলেছে।
ওনার উপর তো নির্দেশনা ছিল নিশ্চয়ই, উনি তো আর একা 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 তো করলেন না।
নির্দেশনা তো অবশ্যই ছিল, কারণ এক ব্যক্তির টোটাল কন্ট্রোলে সব কিছু, যেটা ফ্যাসিবাদের।
হুম হুম তাকে তো ধরা হয়েছে। হুম
তো এক ব্যক্তিকে তিনি তো পালাইছেন, তার অর্থ না যে তার আর কোনো সহযোগী নাই।
হুম
সেই জায়গাগুলো কেমন, যেটা মাসুদ কামাল আলোচনা করতে গিয়ে বললেন যে চট করে সব কিছু হয়ে যাবে বা আমরা তো এনা যারা আছে এখন, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের অনেক কাজ, কিন্তু একটা ছোট্ট কাজে তাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে মানুষকে ভোটাধিকারটা ফিরিয়ে দেওয়া এবং ভোটাধিকারটা যেন সে প্রয়োগ করতে পারে তার পরিস্থিতি সৃষ্টি করা। এটাকে ঘিরে যা যা করার যৌক্তিক সময়ের মধ্যে পরিস্থিতিটা আমরা করব।
হুম
আমি একটা দল করি, তা আমি সেই দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হচ্ছে আমরা সীমারেখা টেনে দিচ্ছি না, আমরা তাদেরকে সময় দিতে চাই একটি ভালো পরিস্থিতির জন্য।
হুম
যেমন গতকাল আমি একটা শহীদ মিনারে বিকালে সন্ধ্যার দিকে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, ছাত্রদের অনুষ্ঠানে। সেখানে একটা রিক্সা চালক, রংপুরে বাড়ি, সে তার রচিত এবং স্বকণ্ঠে সে নিজেও বলল যে এর আগে সে কোনো গান কখনো গায় নাই, লেখেও নাই। এই ঘটনার প্রেক্ষিতে সে একটা গান লিখেছে এবং সে এটা গেয়ে শোনাচ্ছে। এবং চমৎকার, মানে রাজনৈতিক যে অবস্থাটা আগে এবং এখন, সে তার মানে গায়ে না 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 সেটা না, সেটা ওইটা তো তুলে ধরাটা বড় কথা না।
হুম মানে তার মতামত তুলে ধরতে পারছে। হ্যাঁ, সকল শ্রেণীর মানুষ। হ্যাঁ।
আমরা সবসময় খেটে খাওয়া মানুষকে মনে করি শিক্ষা নাই, এই কুলি, মজুর, রিক্সা চালক, আমরা আগে ধরে নিই ভ্যান চালক, বেবি চালক, এদের আবার কি মতামত।
হুম হুম
কিন্তু এরা যে দেশের উপরে স্বশিক্ষিত বলি আর যেভাবে বলি, খেটে খাওয়া মানুষের প্রতিটা মুহূর্ত যে লড়াই করে, সেই লড়াইয়ের মধ্যে তার যে অভিজ্ঞতাটা, আমরা যারা ইউনিভার্সিটি থেকে বেরিয়েছি, কলেজ থেকে বেরিয়েছি, বা প্রশাসনে বসে আছে, উচ্চ একটা চেয়ারে বসে আছে, তারা মনে করে ওরা কি জানে।
হুম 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 সেরকম নাই, দৃশ্যপট পাল্টেছে।
এখন তো সেরকম না।